খবর চব্বিশ ইন্টুর সাথে আপনাকে স্বাগত। নতুন নতুন খবর জানার জন্য আমাদের চ্যানেলে চোখ রাখুন।
নমস্কার, খবর চব্বিশ ইন্টুর সাথে আপনাদের স্বাগত। দর্শক, গতকাল বিকাল থেকে টান টান উত্তেজনা ছিল, কিন্তু জুনিয়র ডাক্তারদের সঙ্গে বৈঠকে লাইভ স্ট্রিমিংয়ে কোনো মতে রাজি হয় না নবান্ন। অন্যদিকে নো লাইভ নো ডিসকাশনে অনড় জুনিয়র ডাক্তাররা। এরই মধ্যে কেন ডাক্তারদের এই দাবি মানা যাচ্ছে না সে পক্ষে কিছু যুক্তিও দিতে দেখা গেল মুখ্য সচিবকে। যুক্তি দিলেন ডিজি রাজীব কুমারও। মুখ্য সচিব বলেন, যেটা মানুষকে সরকার জানাতে চায় সেইটুকুই লাইভ স্ট্রিমিং করা হয়, আলোচনা সবটা নয়। ডিজিকে পাশে নিয়ে মুখ্য সচিব বুঝিয়ে দেন, বৈঠক মানুষকে জানাতে সরকার লাইভ করবে না, এটা সম্ভব নয়। সাফ বলেন। মুখ্যমন্ত্রী আলোচনার জন্য সভাঘরে উপস্থিত রয়েছেন প্রায় দেড় ঘন্টা। এটারও একটা লিমিট রয়েছে। সব মিলিয়ে যখন কি হয় কি হয় অবস্থা, তখন আসরে নামলেন খোদ মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। খানিকটা ঝাঁঝালো স্বরেই বললেন, পৌনে পাঁচটা থেকে প্রায় সাতটা বাজে দু ঘন্টা অপেক্ষা করেছিলাম যে আমাদের চিকিৎসক ভাই বোনেদের শুভবুদ্ধি উদয় হবে। আমরাই চিঠি দিয়েছিলাম, সেই কারণেই বৈঠক ডাকা হয়েছিল। কিন্তু দু ঘন্টা পরেও দেখলাম তারা আসছেন না। কোনো শর্ত নিয়ে নয়, খোলা মনে কথা বললে সমস্যার সমাধান হয়। গত দুদিন ধরে আমরা অপেক্ষা করেছিলাম। আমাদের কাজ ক্ষমা করে দেয়া, আমরা ক্ষমা করে দিয়েছি। আজও তারা চিঠি পাঠান, সিএস জানান ওপেন মিটিং। এমনকি কেন লাইভ লাইভ স্ট্রিমিংয়ের অনুমতি দেওয়া সম্ভব হচ্ছে না তাও বারবার বোঝাতে দেখা গেল তাকে। বারবার শোনা গেল সুপ্রিম কোর্টের প্রসঙ্গ। সাফ বলেন, আমরা তিনটি ক্যামেরা রেখেছিলাম ভিডিও করার জন্যে, আমরা পরে শেয়ার করে দিতাম। সুপ্রিম কোর্ট লাইভ দেখাতে পারে, আমরা পারি না। এখন এই কেস কোর্টের আওতায় রয়েছে, ফলে তার গণ্ডির মধ্যেই থাকতে হবে। বিচারাধীন কেস এটা, সবটা টেলিকাস্ট করলে আমাদের দায়বদ্ধতা থাকবে না। আমরা এমন কিছু করতে চাইনি। একবার আমরা লাইভ সম্প্রচার করেছিলাম, ওরা ঠিক বলছেন, কিন্তু তখন কেসটা সুপ্রিম কোর্টের আওতায় ছিল না, সিবিআই তদন্ত করছিল না। একই সঙ্গে আন্দোলনের জেরে স্বাস্থ্যক্ষেত্রে অচল অবস্থা নিয়ে এদিন সরব হন মমতা বন্দ্যোপাধ্যায়। দায়িত্ব মনে করালেন ডাক্তারবাবুদের। বললেন, আমরা বলেছিলাম পনেরো জন আসতে, কিন্তু চৌত্রিশ জন এসেছিলেন, কিন্তু সভাঘরে ঢুকলেন না। দুদিন ধরে আমরা দু ঘন্টা ধরে অপেক্ষা করছিলাম। আমি আর চন্দ্রিমা ভট্টাচার্য ছাড়া আর কোনো স্বাস্থ্য দপ্তরের আধিকারিকদের ডাকেনি, কিন্তু সাতাশ জন মারা গিয়েছেন। বত্রিশ দিন ধরে চিকিৎসা পাচ্ছেন না সাধারণ মানুষ। একটু ভাববেন না আপনারা? বৈদ্যনাথ দাসের রিপোর্ট, খবর চব্বিশ ইন্টু সাত।